শুভ সকাল। আজ বুধবার, এখন বাজে সকাল 6টা। তো সকালে উঠেই ছাগল নিয়ে চলে এলাম রাস্তায় ছাগল বাঁধতে। তো মাসি, পিসি, ভাই, বোন, কাকু, কাকি, জেঠু, জেঠিমা, যে যেখানে আছো, আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো কাল হাওয়া হয়েছিল খুব, তাই দেখো মাশরুম চাষ করে, এদিকে বাগানের দিকে চলে আসলাম। তো মাশরুম চাষ করে, মাশরুম ঘরের চালটা দেখো নিচে ফেলে দিয়েছে, ভেঙে গেছে ঘরটা। উপরে ছিল, এটা উপরে ছিল, তখন নিচে নামিয়ে দিয়েছে। চলে এলাম ভাঙের পাড়ে, দোলার পাড়ে। তো দেখো এইভাবে গর্ত খুঁড়ে ব্লক নিয়ে এসেছে। একটা নেট দিয়ে এইভাবে গেঁথে, ব্লক দিয়ে সাইডগুলো গেঁথে দিচ্ছে। এখন আর বর্ষাকালে এটা ভাঙবে না, তাই এরকম করছে, এরকম করে দিচ্ছে। তো চলে যাব এখন বাড়ির দিকে, দেরি করব না। তো বাড়িতে এসে পড়লাম। তো গরুটা বের করে উঠান ঝাড় দিতে চলে যাব, তারপর বাসন কোসন ধুয়ে চান করে চলে যাব রান্নাঘরে, রান্না বান্না সেরে চলে যাব কাজে। তো সব কিছু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো না। তো গরুটা বের করে দেখো ঘাসের জন্য কীভাবে দৌড়ে এদিকে এসে পড়লো। তো এদিকে জঙ্গল জঙ্গল হয়েছে, তো ওগুলো খাচ্ছে, তো এখনও বেঁধে দেবো। ওইদিকে গামলা নিয়ে এসলাম, এটাই করে গোবর ফেলি। তো গোবরগুলো সবার প্রথমে গোবর ফেলে নেব। গোয়াল ঘরে চলে এলাম।
তো গোয়াল ঘর থেকে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো কাজ সেরে, চান সেরে চলে আসলাম রান্নাঘরে। উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি, এগুলো ভাজা করব একসাথে। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি কুকারে, মটর আলুর তরকারি বানাবো। আর এদিকে আলু আর পেঁয়াজ কলি ভাজা একসাথে করে নেব।
না, গরমে একটাই।
তো আমরা এখন খেতে চলে যাচ্ছি। দেখো, কাজের থেকে চলে আসলাম, এখন বাজে 1:30। তো কচু পাতা তুলে নিয়ে আসলাম, আসার পথে কচু পাতাও তুলে নিয়ে আসলাম। দেখো, করে আবার চলে যাচ্ছি কাজে। এখন বাজে 3টে। এখন চলে যাচ্ছি অন্য অন্য জায়গায়। আগের ওইখানে যে সকালে যেখানে তুলেছি ওইখানে আর তুলবো না, অন্য জায়গায় অল্প একটু আছে, তাই ওইখানে তুলছি, তুলে যাবো। বট গাছ।
এদিকে কালকে হিমঘর খুলবে, তো আজকেই দেখো গাড়ির কত বড় লাইন লেগে গেছে। তো আমাদের আলু তোলা এখানে শেষ, এখন চলে যাব রাস্তার ওই পারে। তো এই রাস্তার এই পারে চলে আসলাম, এখন হেঁটে চলেছি আলু বাড়ি দিয়ে। এই যে একটা শাশুড়ি মা, এই শাশুড়ি মার সঙ্গে আজকে আলু তুললাম। তো এখন বাজে 5:30, শেষ আলু তোলা, চলে যাচ্ছি, অন্ধকার হয়ে আসছে। তো এই সকালে তুলেছিলাম এইখানে, তারপর খাওয়া দাওয়া করে এসে রাস্তার ওই পারে তুলতে গেছিলাম, ওইখানে অল্প একটু ছিল, তো ওইখানে তুলে এসে এইখানে আবার তুলেছি। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কাজের থেকে এসে কিছুক্ষণ রেস্ট করে চলে যাচ্ছি, একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। একটা অনুষ্ঠানে চলে যাচ্ছি, পাশেই একটা শ্রাদ্ধে চলে যাচ্ছি। তো গেলে তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো অনুষ্ঠানে চলে এলাম, দেখো অনুষ্ঠান বাড়ির সামনে দাঁড়িয়েছি, অনুষ্ঠান বাড়িতে ঢুকবো। তো অনুষ্ঠান বাড়ির ভিতরে চলে আসলাম। এখানে একটা শাশুড়ি মার দেখা হয়ে গেল, তো শাশুড়ি মার সঙ্গে বসে গল্প করছি। এখানে শ্রাদ্ধ করেছিল, আর খাইতে বসে গেছি। একটা দাদা ভাই আর বৌদি ভাই, একটা দাদা ভাইয়ের সাথে বসে গেছি, বৌদি ভাই দাদা ভাইয়ের সাথে। আর তোমাদের দাদা ভাই ওইদিকে বসে আছে অন্য টেবিলে। তো ছোট ছোট ছেলের সঙ্গে বসে খাওয়া দাওয়া করছি, বড় ছেলে আসেনি। চারপাশে সবাই খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। তো অনুষ্ঠান থেকে চলে এলাম, এখন বাজে রাত 10টা। তো অনুষ্ঠান থেকে চলে এসে দেখি, আগেই নিয়ে এসেছিল জুতো, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনুষ্ঠানে চলে গেছিলাম। তো অনুষ্ঠান থেকে এসে দেখি গিফট নিয়ে এসছে, এটা তোমাদের সাথে শেয়ার করব। জুতো নিয়ে এসছে আমার জন্য। তো আমার জুতো, বাড়ির পরার জুতো ছিঁড়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।